বন্ধুরা, সপ্তাহিক চাকরির ডাক পত্রিকায় স্বাগতম। গত এক সপ্তাহে প্রকাশিত হওয়া সকল সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তাছাড়া সকল ধরনের সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। বন্ধুরা, এখানে প্রথমে দেখতে পাচ্ছেন প্রাথমিক শিক্ষা অধিদপ্তর থেকে প্রধান শিক্ষকের একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে পদসংখ্যা রয়েছে একুশশো উনসত্তর জন, যেটা এগারোতম গ্রেডের একটি চাকরি, যেখানে আবেদনের জন্য শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হবে দ্বিতীয় শ্রেণী বা সমমান সিজিপিএতে স্নাতক বা সমমান ডিগ্রি থাকতে হবে। এবং এরপর গণপূর্ত অধিদপ্তর থেকে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে পদসংখ্যা রয়েছে ছয়শো উনসত্তর জন, যেখানে পদ রয়েছে মালি, যেখানে আঠারো জন লোক নিয়োগ করা হবে, যার শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাশ হতে হবে। পরবর্তী পদ রয়েছে নিরাপত্তা প্রহরী, যেখানে একাশি জন লোক নিয়োগ করা হবে, যার শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাশ হতে হবে। পরবর্তী পদ রয়েছে অফিস সহায়ক, যেখানে একশো একষট্টি জন লোক নিয়োগ করা হবে, যার শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাশ হতে হবে। পরবর্তী পদ রয়েছে হিসাব সহকারী, যেখানে একশো উনিশ জন লোক নিয়োগ করা হবে, এইচএসসি পাশ লাগবে। পরবর্তী পদ রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষিক, যেখানে ছিয়াত্তর জন লোক নিয়োগ করা হবে, যার শিক্ষাগত যোগ্যতা এইচএসসি পাশ হতে হবে। পরবর্তী পদ রয়েছে কার্য সহকারী, যেখানে একশো চুয়াল্লিশ জন লোক নিয়োগ করা হবে, যার শিক্ষাগত যোগ্যতা এইচএসসি পাশ হতে হবে। পরবর্তী পদ রয়েছে নকশাকার, যেখানে একচল্লিশ জন লোক নিয়োগ করা হবে, যার শিক্ষাগত যোগ্যতা এসএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। পরবর্তী পদ রয়েছে স্টেনোটাইপিস্ট কাম কম্পিউটার অপারেটর, যেখানে উনত্রিশ জন লোক নিয়োগ করা হবে, যার শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা ডিগ্রি পাস হতে হবে। বন্ধুরা, পরবর্তীতে বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষ থেকে দুইশো চোদ্দ জনের একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এবং পল্লী উন্নয়ন একাডেমি রংপুর থেকে সাতান্ন জনের একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে পদ রয়েছে সহকারী ফার্ম ম্যানেজার, যেখানে চারজন লোক নিয়োগ করা হবে। কারিগরি প্রশিক্ষক, যেখানে পাঁচজন লোক নিয়োগ করা হবে। ফিজিক্যাল ইনস্ট্রাক্টর, যেখানে দুইজন লোক নিয়োগ করা হবে। সহকারী গ্রন্থগারিক, যেখানে একজন লোক নিয়োগ করা হবে। সহকারী প্রকৌশলী, যেখানে একজন লোক নিয়োগ করা হবে। মেডিকেল অফিসার, যেখানে একজন লোক নিয়োগ করা হবে। সহকারী মেইনটেন্স ইঞ্জিনিয়ার, যেখানে একজন লোক নিয়োগ করা হবে। সহকারী প্রোগ্রামার, যেখানে একজন লোক নিয়োগ করা হবে। সহকারী পরিচালক, যেখানে পাঁচজন লোক নিয়োগ করা হবে। উপপরিচালক, যেখানে একজন লোক নিয়োগ করা হবে। যোগ্য পরিচালক, যেখানে একজন লোক নিয়োগ করা হবে এবং পরিচালক, যেখানে দুইজন লোক নিয়োগ করা হবে। তাছাড়া চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় থেকে সাতাশ জনের একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এবং জেলা প্রশাসক গাজীপুর থেকে তিপ্পান্ন জনের একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে পদ রয়েছে মালি, যেখানে একজন লোক নিয়োগ করা হবে, যার শিক্ষাগত যোগ্যতা জেএসসি পাস হতে হবে এবং পরিচ্ছন্নতা কর্মী, যেখানে একজন লোক নিয়োগ করা হবে, যার শিক্ষাগত যোগ্যতা জেএসসি পাস হতে হবে এবং নিরাপত্তা প্রহরী, যেখানে চারজন লোক নিয়োগ করা হবে, যার শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাস হতে হবে এবং বেয়ারার, যেখানে চারজন লোক নিয়োগ করা হবে, যার শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাস হতে হবে এবং সহকারী বাবুর্চি, যেখানে একজন লোক নিয়োগ করা হবে, যার শিক্ষাগত যোগ্যতা জেএসসি পাস হতে হবে।
এবং বাবুর্চি, যেখানে দুইজন লোক নিয়োগ করা হবে, যার শিক্ষাগত যোগ্যতা জেএসসি পাস হতে হবে। এবং পরিচ্ছন্নতা কর্মী, যেখানে নয়জন লোক নিয়োগ করা হবে, যার শিক্ষাগত যোগ্যতা জেএসসি পাস হতে হবে। এবং নিরাপত্তা প্রহরী, যেখানে আটজন লোক নিয়োগ করা হবে, যার শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাস হতে হবে। এবং অফিস সহায়ক, যেখানে ছাব্বিশ জন লোক নিয়োগ করা হবে, যার শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাস হতে হবে। এবং রাজশাহী উন্নয়ন কর্তৃপক্ষ থেকে তেইশ জনের একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে পদ রয়েছে বেঞ্চ সহকারী, যেখানে একজন লোক নিয়োগ করা হবে। ড্রাফটসম্যান, যেখানে একজন লোক নিয়োগ করা হবে। সার্ভেয়ার, যেখানে দুইজন লোক নিয়োগ করা হবে। এডিটর, যেখানে একজন লোক নিয়োগ করা হবে। কম্পিউটার অপারেটর, যেখানে দুইজন লোক নিয়োগ করা হবে। তত্ত্বাবধায়ক সুপার, যেখানে একজন লোক নিয়োগ করা হবে। ইমারত পরিদর্শক, যেখানে চারজন লোক নিয়োগ করা হবে। উপসহকারী প্রকৌশলী যান্ত্রিক, যেখানে একজন লোক নিয়োগ করা হবে। উপসহকারী প্রকৌশলী সিভিল, যেখানে দুইজন লোক নিয়োগ করা হবে। সহকারী প্রোগ্রামার, যেখানে একজন লোক নিয়োগ করা হবে। স্টাফ টু অফিসার চেয়ারম্যান, যেখানে একজন লোক নিয়োগ করা হবে। অ্যাসিস্ট অফিসার, যেখানে একজন লোক নিয়োগ করা হবে। সহকারী অথরাইজড অফিসার, যেখানে একজন লোক নিয়োগ করা হবে। সহকারী প্রকৌশলী, যেখানে একজন লোক নিয়োগ করা হবে। স্থপতি, যেখানে একজন লোক নিয়োগ করা হবে। এডিটর বাজেট ও অফিসার, যেখানে একজন লোক নিয়োগ করা হবে। নির্বাহী প্রকৌশলী, যেখানে একজন লোক নিয়োগ করা হবে। এবং নভ থিয়েটারে ষোলো জনের একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে পদ রয়েছে অফিস সহায়ক, যেখানে ছয়জন লোক নিয়োগ করা হবে, যার শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাশ হতে হবে। টিকিট চেকার, যেখানে একজন লোক নিয়োগ করা হবে, শিক্ষাগত যোগ্যতা এইচএসসি পাশ হতে হবে। ডাটা এন্ট্রি অপারেটর, যেখানে একজন লোক নিয়োগ করা হবে, শিক্ষাগত যোগ্যতা এইচএসসি পাশ হতে হবে। সেলার, যেখানে দুইজন লোক নিয়োগ করা হবে, যার শিক্ষাগত যোগ্যতা বাণিজ্য বিভাগে স্নাতক বা ডিগ্রি পাশ হতে হবে। কম্পিউটার অপারেটর, যেখানে চারজন লোক নিয়োগ করা হবে, যার শিক্ষাগত যোগ্যতা বিজ্ঞান বিভাগে স্নাতক বা ডিগ্রি পাশ হতে হবে। ইলেকট্রিশিয়ান ইলেকট্রিক্যাল, যেখানে দুইজন লোক নিয়োগ করা হবে, যার শিক্ষাগত যোগ্যতা ইলেকট্রিক্যাল বিষয়ে ডিপ্লোমা পাশ হতে হবে। তাছাড়া প্রতিরক্ষা মন্ত্রণালয় পঁচিশ জনের একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে পদ রয়েছে সহকারী পরিচালক, যেখানে পঁচিশ জন লোক নিয়োগ করা হবে, যার শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা ডিগ্রি পাশ হতে হবে। এবং বাংলাদেশ শিশু হসপিটাল ও ইনস্টিটিউট থেকে পঁয়ষট্টি জনের একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে বিভিন্ন পদ রয়েছে, এখান থেকে দেখে আপনাদের শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী নির্দিষ্ট পদে আবেদন করবেন। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন এবং সকল ধরনের সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।